গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো কালকে তো বাপের বাড়ি গেছিলাম, কালকে এসে ভিডিও ভিডিও এডিট করে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি খেয়ে দে। আর এই সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে উঠতে হয়ে গেল প্রায় সাতটা। এরপর বিছানাটা গোছাবো। কালকে ছাদে কত জামা কাপড় কেচেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন সব সোফায় পড়ে আছে, সেগুলোকে নিয়ে আসবো, নিয়ে এসে এখন এবারে গোছাতে লাগতে হবে। তাহলে সোফাটা ভর্তি আছে, কালকে গেছি যেহেতু সেহেতু জামা কাপড়গুলো আছে, শাড়িটা পরে গঙ্গায় নেমে এসে শাড়িটাকেও কাচতে হবে, প্রচুর কাজ। আর আজকে কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। মানে কালকের একটু খিচুড়িও আছে, পায়েস আছে, চাটনি আছে, আর অল্প দুটো ভাতও আছে তার আগের দিনের। তো বুঝতে পারছি না কি রান্না করলে মানে ভালো হয়। দেখা যাক, যাই এটা এখান এইদিকের কাজগুলো সেরে নিই, নিয়ে রান্নাঘরের দিকে যাবো। গ্রীষ্মকালের মতো শীতকালে মনটা হয় সকালবেলার দিকে জানলাটা খুলে দিচ্ছি, কারণ জানলাটা খুললে প্রচন্ড ঠান্ডা আসবে, তাই জানলাটা এখন খুলবো না, ও সারাদিন আর খোলাই হবে না। আমি যেহেতু থাকবো না তো তনু আর খুলবে না। জামা কাপড়গুলো নিয়ে আসি। কিছুটা জামা কাপড় শুকনো হয়ে গেছে, তুলে রেখে দিয়েছিলাম সোফার মধ্যে কালকেই, আর কিছুটা ওইগুলো শুকনো হয়ে গেছে, কিন্তু যেহেতু সকালবেলা দেখছি হাত দিয়ে ওগুলো এখনো পর্যন্ত ভিজে ভিজে আছে, মানে যেহেতু সারা রাত্রি ব্যালকনিতে ছিল না, ঠান্ডায় একটা ঠান্ডা মতো হয়ে গেছে, ও এখন আর তোলা যাবে না। আর পরিস তুই তো শালি আমার চুড়িদার আমার নাইটি ঘরে পরে বসে থাকিস, নিজের জামা কোথায় পরিস? তো নিজের জামাগুলো আমি আলমারিতে তুলে রেখে দিয়েছি, বাইরে বারান্দায় যে আলমারিটা আছে ওইখানে দেখে নে কি পরবি না পরবি, আর আস্তে আস্তে বার করবি করে আর নিবি, যেন ঘেটে যেন চার ঘন্টা না হয়। সেদিনকে আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, বলে দিলাম আগে থাকতে। হুম, দরকার হলে লাইটটা বারান্দায় জ্বালিয়ে নে। কথাটা শুনতে পেলি না তো? বললাম লাইটটা জ্বালিয়ে নে, কি জ্বালাচ্ছে না, তা কুড়ে নেই। কি রান্না করবো বুঝতে পারছিলাম না, তো লাস্টে আমি কি করলাম দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর এই সবজিগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম, গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়ে এটাকে ঢেলে নিই। ভাতটা হয়ে গেছে মোটামুটি, আর একটু বাকি আছে। ভাতটা এই সবজির সঙ্গে মিশিয়ে ঢেলে দেবো, দিয়ে আজকে দুপুরবেলা হয়ে যাবে। তুমি একা খাবে। আর আমাদের তো ইয়ে আছে, কালকে খিচুড়িটা আছে অনেকটা, ভাবছি আমি ওই ভাজাটা একটু তুলে রাখবো, দিয়ে খিচুড়িটা দিয়ে খেয়ে চলে যাবো, আর ও এইটা দিয়ে খেয়ে নেবে। আর এখানে ভাত হচ্ছে। আর কালকে মানে পরশু দিনে শনিবারে ভাত এখানে রয়েছে এতগুলো, তো কি করবো বলো? এটা হচ্ছে মায়ের গাছের পেয়ারা। কালকে এখানে বিমবার সাবানটা ফুরিয়ে গেছিল বলে নিয়ে এসে রেখেছি। আর এই দুটো পেয়ারা নিয়ে এসেছি ওখান থেকে, এই দুটো বাইরে রাখি, কারণ তুমি একটা আমার একটা। আর কালকে আসার সময় ওখান থেকে আমি আপেল নিয়ে এসেছি, ঢেলে রেখে দিয়েছি। ওই দেখো হাত থেকে পড়ে গেল, দেখেছো খালি কিরম ভাবে পড়ে গেল দেখো, হাত থেকে ঝপাং করে ছিঁড়ে প্লাস্টিকটা। হুম, একটা প্লাস্টিক দিলে ফলে কত অসুবিধা হতো রাস্তায়। লেবু আছে, লেবুগুলো পচে যাচ্ছে, লেবু দুটো খেয়ে নিতে হবে, এখানে রাখি। আর এই দেখো এখানে একটা, এখানে একটা আপেল পড়ে গেছে। আপনি দিয়ে দিচ্ছি, একটু গ্যাসটা জোর দিয়ে দিই, এখানে একটু নুন দিয়ে দিই। আর সবজিতেও তো নুন দেওয়া হয়নি, তাই একটু নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি। একটু ভালো খেতে হয় তার জন্য একটু এখানে আদাটাকে এর মধ্যে দিয়ে একটু ঘষে দিলাম, এটা কি হবে আরো খেতে ভালো হয়ে যাবে। আর এখানে আমি এই যে ভাতটা, এই এটা কালকের ভাত দিয়ে দিলাম এর মধ্যেই একেবারে। আর এই ভাতটা এখানে হচ্ছে, হলে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, দিলেই আজকে সকালে রান্না রেডি হয়ে গেল। আর এটা খেতে দারুণ লাগবে, এর সঙ্গে আর কোনো কিছুই লাগবে না।
ভাতটা হয়ে গেলে, এখানে ভাতটা অলরেডি হচ্ছে, আর একটু বাকি আছে, হয়ে গেলে এর সাথে মিশিয়ে দেবো। ফ্যানটা গড়িয়ে নিই।
কত কষ্ট, হাঁপিয়ে গেছে, আর পারছি না আমি, এবার মরেই যাবো। তুই কফি করে খাওয়াবি তো তনু? মাথাটা যেন হচ্ছে দপাং দপাং করছে। চল ঘরে। গোপাল।
তো কালকে কি রাত্রে সকালবেলা রান্না করব, কালকে মঙ্গলবার। পালং শাকটা এনে রেখে দিয়েছিলাম কদিন ধরে, কাটার জন্য খাওয়া হচ্ছিল না। আর সকালবেলা উঠে পালং শাক কেটে রান্না করে খাওয়া আবার বেরোনো সম্ভব নয়, ওই জন্য রাত্রেবেলা কেটে গুছিয়ে রাখলে তবু সকালবেলা আমরা পালং শাকটা খেতে পারবো, তরকারি করলে আর কি। এই জন্য কেটে গুছিয়ে নিই। আর আজকে আমি আলু নিয়ে আসবো ভুলে গেছি, এই একটাই আলু পড়ে আছে, কি বলবো। মা আসল কথা মাথার মধ্যে রয়েছে না, ইউপিএসটা তো কয়েকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, আর সারানো হয়নি, পড়েই আছে। সেই জন্য আজকে ওটা নিয়ে যাবো বলে মাথার মধ্যে উঠাই চলছিল। আর আলু নিয়ে আসবো, ব্যাস মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। এখন দেখছি আলু ফুরিয়ে গেছে, নাহলে সকালবেলা যাওয়ার সময় মনে করে গেছিলাম আলুটা নিয়ে আসবো। আর এখনকার দিনে মানুষ এমন হয়ে গেছে বললে বিশেষ করে, সামান্য একটা ফুল কিনতে গেছি দোকানে, দোকানদার বলছে ধর একটা জবার মালা নিয়েছি আর কুচো ফুল নিয়েছি দশ টাকা, হ্যাঁ জবার মালাটা কত নিয়েছে সতেরো সাত টাকা মনে হয়, দিয়ে সতেরো টাকা করেছে। এবার আমি পঞ্চাশ টাকার একটা নোট দিয়েছি, বলছে খুচরো নেই। এবারে আজকে তো এখন কালকে বৃহস্পতিবার নয় যে আর সব ঠাকুরের জন্য মালা নেবো আর করবো, কালকে মঙ্গলবার যেহেতু বজরংবলীকে পড়াবো বলে কালকে একটা জবার মালা নিয়েছি, যে খুচরো নেই। এবার কি কোথায় আবার খুচরোটা আমি করতে যাবো, পঞ্চাশ টাকার খুচরো দিতে পারছো না, কুড়ি টাকার জিনিস নিচ্ছি। যাই হোক, আবার আমি তাহলে এক কাজ করো, আর দুটো মালা দাও বলে আবার আর দুটো মালা নিলাম, নিয়ে তবে সে পঞ্চাশ টাকা তিরিশ টাকা ফুল হলো, তোমার কুড়ি টাকা ফেরত দিল।
মানুষের কিরকম এখন টেকনিক হয়ে গেছে, মানে কোনো জিনিস কিনতে গেলে খুচরো নেই, একটা দোকানদার তার কাছে খুচরো নেই। এইটা নাও, এর পরিবর্তে তুমি আর একটা নাও, তাহলে খুচরো দেবো। কিন্তু অথচ যখন আমাকে দিচ্ছিল মালাটা, তখন কিন্তু ওনার বাক্সের মধ্যে যে খুলে যখন দিচ্ছিল আমাকে চেঞ্জটা, তখন ওনার বাক্সের মধ্যে খুচরো পয়সা ছিল। তনু বলছে এই দেখো পয়সা খুচরো আছে, তবুও দিল না। বলছি হ্যাঁ, মানুষ এখন মানে পুরো টোটালি অন্যরকম হয়ে গেছে, কি বলবো আর। বৃহস্পতিবার হলেই একমাত্র মানে সব ঠাকুরদের মালা ফালা পরাই, আর অন্য বারগুলোতে এমনি ফুল দিয়েই পুজো করি। আর মেন আমার লাগে একটু তুলসী পাতাটা বেশি, কারণ আমার রাধা গোবিন্দ আছে, গোপাল আছে তো, আর গোপালের চার বেলা সেবা হয় যেহেতু, সেহেতু আমাকে তুলসী পাতাটা একটু আমার বেশিই লাগে। আর তুলসী পাতার জন্যই আমাকে ফুলটা বেশি কিনতে হয়। আর আমি সামনে এখান থেকে বেশ বুধবার দিনকে ফুল নিয়ে আসি, ওনাকে বলতে হয় না। উনি ওনাকে যদি বলি আপনি দু টাকা রাখুন, পাঁচ টাকা রাখুন, আমাকে একটু তুলসী পাতা বেশি দিন কি একটু এটা বেশি দিন, উনি টাকাটা পর্যন্ত নেয় না। বলে ঠিক আছে আপনি ফুলটা তো নিচ্ছেন, আমি তুলসী পাতাটা এমনিই দিচ্ছি আপনাকে, এমনিই দিয়ে দেয়। কিন্তু বাইরে আন্দোলনের দিকে গেছিলাম তো দোকানে, কি বলবো আর, যাক ভগবানের নামে জিনিস কেনা এইসব করছে, আর কি বলা যাবে, কিচ্ছু বলার নেই। বেগুনটা, এই কানা বেগুন না আমার খুব বিরক্ত লাগে। আর কানা বেগুন আমি একদম এরকম কেটে কেটে বাদ দিয়ে বাদ দিয়ে করতেই পারি না রান্না, অনেকটা বাদ চলে যায়, বুঝতে পারি না যদি ভেতরে পোকা থাকে, যেন অনেকটা করে আমি বাদ দিয়ে দিই।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
পালং শাকে একটু বাঁধাকপি দিলে খেতে ভালো লাগে, অনেকটা দেবো না, এইটুকু দেবো।
মাঝে মাঝে না নিজের মনটাকে ভালো রাখতে আর একটু আধটু নিজে নিজেই গান গাই গুনগুন করে। আর এই কাটাটা কমপ্লিট হলো, এবার রান্নাঘরে যাব।
তো আজকে আমাদের হয়ে গেল ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা বলছি, ডিম ভাজা আর পাঁপড়। আর এই খাওয়া এবার এটা তনুর জন্য নিয়ে এসেছি, আমারটা ওখানে আছে, ওটা নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।